বর্তমান যুগ অলির যুগ নয়, বলির যুগ। কি যুগ? বড় করে হন না। যদি আসা আসা অলিরাতের মধ্যে আপনি খুন, তাহলে আল্লাহ আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছুন। আর বলিরাতের মধ্যে আপনার কিলি মসুদ্ধ গরু পর্যন্ত পৌঁছবেন না, আর কিছু পারবেন না। ঠিক না ঠিক? আল্লাহর ওয়াস্তে হুঁশিয়ার সাবধান। যেটা আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছায় তারে ইবের নাম হল দি অলি। জিবের পৌঁছাবার ক্ষমতা নাই, ইবের নাম হল দি বলি। ঠিক না? তো অলিদের জন্য বলিদের জন্য আর কি ভাই হকে যাবেন চিন্তা করে যাবে আর দিও। আল্লাহ বুঝবার তৌফিক দাও।
আমিন।
আমার বিষয়টা আমি এখনো গোছাই নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার ভাইকে হায়াতান তৈয়বা দান করুক, এলমে দুনি বকশিস করুক।
আর নোমানিয়া মাদ্রাসার প্রভাষক মাওলানা জসিমউদ্দিন সাহেব আছেন।
মাশাআল্লাহ, জসিমউদ্দিন সাহেব তো বলে লুয়ে লই হন। আল্লাহ কবুল করুক আজকের মাহফিলকে, আল্লাহ কবুল করুক।
আল্লাহর দেরি।
আমি একদম অনেক তাড়াতাড়ি গোছাবার জন্য একটা বৃহত্তম এই ধারায় চলে আসলাম। হযরত ওয়াইসুল করনী ব্যর্থ কণ্ঠে এলান দিয়ে দিলেন। শুধুমাত্র এতটুকু বলে ক্ষান্ত হন নাই, বাবার নাম বলে দিলেন, মার নাম বলে দিলেন, সুবহানাল্লাহ, এলাকাও বলে দিলেন, সৈয়দ জাদাও বলে দিলেন। অনেকদিন পর আলা হযরত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ কলম যখন পেয়ে গেলাম, जो वली कब्ल थी या बाद हुए या होंगे, सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा। কুছ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সবকিছু মিলাই যখন পেয়ে গেলাম, আমার গৌসুল আজম পীরানে পীর দস্তগীর, যার মামলার মধ্যে হুজুর চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ ঘোষণা দিলেন, সারে আকতাব জাহাঁ করতে কাবা কি তাওয়াফ, সুবহানাল্লাহ। সারে আকতাব জাহাঁ করতে কাবা কি তাওয়াফ, আরে কাবা করতে हैं तवाफ़ दर वाला তেরা। আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। একানব্বই বছর বয়স, সম্পূর্ণ আপাদ মস্তক কেরামতে কেরামত। বন্ধুরে, দুনিয়ার জগৎকে নাচায় ছাড়লেন। একানব্বই বছরের ইবাদত কার ক্ষমতা আছে? একমাত্র গৌসুল আজম পীরানে পীর দস্তগীর। অর্ধেক উম্মতের দাওয়া ওয়াইসুল করণের হাতে, বাকি অর্ধেক উম্মতের দাওয়া আমার মুস্তাফার নূরানি দিদারের মধ্যে। ইয়া আল্লাহ, আপনার চোখে পানি কেন? বলে যে আব্দুল কাদের কেউ নিভাইতে পারে নাই, তুমি কেমন করে নিভাবে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার জান কোরবান করে হলো আমার মুনিবের দরবারে গিয়ে আমি একবার চেষ্টা করবো, আপনার কেন কান্না? বলে যে ও আব্দুল কাদের, কোটি কোটি উম্মত আমার, আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমার উম্মতের দুর্বলতা যা কিছু দেখতে পাচ্ছি, আমি রাসূল তো বরদাস্ত করতে পারছি না, আমার উম্মত কেমন করে জাহান্নামে যাবে? ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিন, কাবাতুল মুশাররফার হারাম শরীফের মধ্যে গিয়ে আমি আমার মুনিবের সাথে কথা বলবো। আব্দুল কাদের তুমি কি পারবে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুমতি পেলে আমি একবার চেষ্টা করে দেখব, যেমন কথা তেমন কাজ আমার। সেজন্য খাজা গরিবে নওয়াজ গৌসিয়তের মকাম খুলতে গিয়ে ইয়া গৌস মুআজ্জম নূরে খুদা মুখতার নবী মুখতার খুদা, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া গৌস মুআজ্জম নূরে খুদা, সুবহানাল্লাহ। ইয়া গৌস মুআজ্জম নূরে খুদা মুখতার নবী মুখতার খুদা, সুলতান দো আলম কুতুব উলা রাজ জালালত আরদ সামা। গৌসিয়তের কথা, গৌসিয়তের কথা আমি কেমন করে বলবো? খাজা গরিবে নওয়াজ নিজে কলমজাত করে ফেললেন। এই মুজাফফরপুরবাসীরা, মেহলবাসীরা, কোন গৌসে পাকের বিষয় দিলি? আমার গৌসুল আজমের মামলায় অনেকেই তোরা অ্যাক্সিডেন্ট করবি, আমি খাজা গরিবে নওয়াজ কলমজাত করে গেলাম। গৌসুল আজম শুধু দুনিয়ার জমিনের নাম, আমার গৌসুল আজম তো আসমানের গৌসুল আজম, গৌসুল সাকালাইন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি তো টুকাইতেও পারলাম না গৌসে পাক কোন নসল দিয়ে, কোন মা কোন বাবা। এভাবে ওয়াজ করতে গেলে দু চার পাঁচ লাখ তো আমার দ্বারা তো সম্ভব শেষ হবে না। সুবহানাল্লাহ। হুজুর গৌসে বাগদাদ পীরানে পীর দস্তগীর, যিনি কাবা শরীফে মুস্তফার ওয়াদা নিয়ে কাবা শরীফের গিলাফ এই উনিশশো ছিয়াশি সনে হুজুর শাহিন শাহ সিরকোট আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি আমাদের ময়দানে যখন গেলেন, যেই ময়দান থেকে আমি হুজুরের আন্ডা মোবারক পেয়েছি, मौलाना साहब आधा सी आपके लिए, आधा सी आपका বাচ্চা के लिए। আমার জীবনের মধ্যে বড় অবদান, আজকে বুঝতে পারছি যে হায় হায়, এত দাওয়া তো আমার ব্যাপারে সম্ভব ছিল না, এই পাওয়ার কোত্থেকে পাচ্ছি আমি? আল্লাহু আকবার। শাহিন শাহ সিরকুটের বেলাশোভা কেরামত, আমি মাটির মধ্যে বসে ভালো করে খেয়ে নিছি। সুবহানাল্লাহ। হায় হায় হায়, এক কেজি হুজুর শুধু তিন চমক নিলেন, আমার বাবা তিন চমক নিলেন, বাকি সব দুধ আমাকে আন্ডা করে খাওয়াইলেন। সুবহানাল্লাহ। তিনবার উঠে তিনবার বসেছিলেন। এখানে এই নাতের কলির মধ্যে আমি তৈয়ব শাহ হুজুরকে আপনার চোখ দিয়ে সহজে পানি ঝরতে দেখি নাই, কিন্তু ওই দিন দেখেছিলাম দুই চোখের পানি রোদ হয়ে পড়তে লাগলো। যখন আমি গৌসে পাকের নাতটা পড়তে লাগলাম, তুই জান্নাত, আমার ওয়াজ শেষ। কাল কিয়ামতের ময়দানে আপনজন স্বজনরা বিরাগ হবে, দুশ্মনে পরিণত হবে। খোদার কসম, আমার গৌসুল আজম, আমার খাজা, আমার গৌসুল আজম মাইজভান্ডার, আমার বিশ্বের ওলি আল্লাহ যারা, একজন আমাদের কাছ থেকে বিরাগ হবে না। যার দরবারে সূরা ফাতিহা, যার দরবারে সূরা ইখলাস, যার সাথে যার মোহাব্বত, আমার আল্লাহর কোরআন বলতে লাগলেন, হুঁশিয়ার, সুন্নিদের জন্য অনেক পথ আমি মুক্ত করে রেখেছি। উম্মতে মুহাম্মদী তোদের ভয় কিসের? জান্নাত তোদের জন্য হাত পেতে আছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেজন্য আমি হুজুর সাহেব সিরকুটকে দেখেছি, দুই চোখের পানি জব জব করে পড়তো, আমি টিকটিক করে কাঁদতে লাগলাম। জমাতে হাস্তমে পড়ে ওই সময় অষ্টআশিতে আমার দাখিল পরীক্ষা, সিএস ইংরেজির কথা। আল্লাহু আকবার। যখন আমি এই নাতের কলিটা পড়তেছিলাম, ওই মুহূর্তের মধ্যে হুজুর কেবলার দুই চোখের পানি ঝরঝর করে পড়তে দেখেছি। ওই মুহূর্তের মধ্যে আমি অনেক চিন্তার মধ্যে পড়লাম যে ফার্সির বই তাই বুঝছি না, পড়ে না বুঝতেছি। কিরে হুজুর কি হলো? তুই জান্নাত দে বনে কারা ওমান বদরা বদুজখপুর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গৌসুল আজম বলতে লাগলেন যে একানব্বই বছর বয়স, সমস্ত ইবাদত রিয়াজত সব কিছু ইয়া রব বারিরা তোমার কুদরতের কদমে সঁপে দিলাম। আপনার নুরানি সদয় অনুমতি চাই যে আমি গৌসুল আজম সমস্ত উম্মতে মুহাম্মদের গুনাহের সমস্ত দাওয়া নিয়ে নিলাম, বড়ি আমার হয়ে যাক, জাহান্নাম আমাকে ভর্তি করে দিন, সমস্ত নবীর উম্মতকে আপনি জান্নাত দান করে দিন।
সুবহানাল্লাহ।